আমি সিফাত, বিশ্ববিদ্যালয়ে শেষ বর্ষে পড়ি। নিজের খরচ, পড়াশোনার বই, ক্লাসের ফি সবকিছু আমাকেই নিজের আয় দিয়ে সামলাতে হয়। তাই টিউশনি করানোই আমার একমাত্র ভরসা। নতুন টিউশনির খোঁজে সবসময় থাকতে হয়। একদিন পরিচিত এক ম্যাডামের মাধ্যমে পেলাম মাইশাদের বাসার ঠিকানা। ফোন করেছিল মাইশার মা নাসরিন আপা। খুব ভদ্র গলায় বললেন, ভাইয়া, মাইশা দশম শ্রেণীতে পড়ে, পরীক্ষার আগে আগে একটু গুছিয়ে পড়ানো দরকার, আপনি যদি আসেন খুব ভালো হয়। আমিও রাজি হয়ে গেলাম, কারণ নতুন টিউশনি মানেই আমার জন্য নতুন ভরসা। প্রথম দিন যখন গেলাম, তাদের বাসার দরজা খুললেন নাসরিন আপা। বেশ পরিপাটি, তবে চোখে মুখে একটা অদ্ভুত চাপা ক্লান্তি। বাড়িটার ভেতরে ঢুকতেই টের পেলাম এক ধরনের নীরবতা, যেন হাসি খুশি পরিবেশ নয়, বরং দেয়ালের ভেতর জমে আছে অদ্ভুত এক শূন্যতা। মাইশা আমাকে দেখে খুব খুশি হলো। বলল, ভাইয়া, আমি গণিত একদম বুঝি না, আপনি থাকলে হয়তো পারবো। তার হাসি দেখে আমি নিজেও হেসে ফেললাম। ছোট্ট সরল চঞ্চল মেয়ে, পড়াশোনার ইচ্ছা আছে, শুধু গাইড করার মতো কাউকে দরকার। কয়েকদিন খুব স্বাভাবিকভাবেই কেটে গেল। প্রতিদিন বিকেলে যেতাম, ওকে পড়াতাম। নাসরিন আপা মাঝে মাঝে পানি দিয়ে যেতেন, হালকা হাসি দিতেন, সাথে তো নাস্তা আছেই। কিন্তু ধীরে ধীরে খেয়াল করতে লাগলাম তিনি প্রায়ই ফোনে খুব আস্তে আস্তে কথা বলেন, রান্নাঘরে চলে যান, দরজা লাগিয়ে দেন। তবু আমার কানে ভেসে আসে কিছু কিছু শব্দ, যেমন আজকে দেখা হবে, তুমি না এলে কিন্তু মন খারাপ হয়ে যাবে। শব্দগুলো আমাকে অস্বস্তিতে ফেলে দিত। একদিন পড়ার মাঝে মাইশা হঠাৎ বলল, মামা, আম্মু না মাঝে মাঝে আমাকে একা রেখে বাইরে যায়, আমি ভয় পাই। হ্যাঁ, মাইশা আমাকে মামা বলে ডাকে, সেও ভাইয়া বলেই ডাকতো। পরে বললাম, তোমার মাও তো আমাকে ভাইয়া বলেই ডাকে, তুমি বরং আমাকে মামা বলেই ডাকো। তার কথায় আমি চমকে উঠলাম। বললাম, কোথায় যায়? মাইশা হালকা মাথা নিচু করে ফিসফিস করে বলল, জানি না, আম্মু কখনো বলে না। তার কণ্ঠে ভয় আর চোখে এক ধরনের অভিমান স্পষ্ট ছিল। এরপর থেকে আমার মনটা কেমন অস্থির হয়ে উঠল। আমি পড়াতাম ঠিকই, কিন্তু কান সবসময় খোলা থাকত। শুনতে পেতাম নাসরিন আপার ফিসফিস হাসি, গলা নামিয়ে কথা বলা। একদিন কানে এলো, আজকে সন্ধ্যার পর এসো, কেউ জানবে না। আমার বুকের ভেতরটা হঠাৎ কেঁপে উঠল তার এই কথা শুনে। আমি ভেতরে ভেতরে কেমন দ্বিধায় পড়ে গেলাম।
একদিকে আমি মাইশাকে পড়াচ্ছি, অন্যদিকে তার মা অচেনা এক গোপন জীবনের সঙ্গে জড়িয়ে পড়ছে। কিন্তু আমি কারো কাছে বলবোই বা কিভাবে? আমার অবস্থানই বা কি? শুক্রবারের ঘটনা। সেদিন নাসরিন আপা বিশেষভাবে বললেন, ভাইয়া আজ যদি আসেন খুব ভালো হয়, মাইশার পড়া গুছিয়ে দিতে হবে। আমি গেলাম, কিন্তু দরজা খুলে তিনি যখন দাঁড়ালেন মনে হলো যেন কোথাও বেরোনোর প্রস্তুতি নিচ্ছেন। সুন্দর সাজ, চোখে কাজল, ঠোঁটে হালকা রং। আমার চোখে চোখ পড়তেই হালকা হাসলেন, বললেন, আসুন ভাইয়া, ভেতরে ঢুকে ভেতরে আসুন। আমি ভেতরে গেলাম, কিন্তু বুকের ভেতর অদ্ভুত একটা চাপা প্রশ্ন করতে থাকলো, এত সাজগোজ কেন? মাইশার বাবা বাহিরে থাকে বেশিরভাগ সময়ই, ব্যবসার কাজে তাকে বাইরে বাইরে থাকতে হয়। মাঝে মাঝে মাস দুয়েকও হয়তো তাকে দেখি না আমি। তাহলে এত সাজের কি আছে? আমি মাইশাকে পড়াতে যাচ্ছিলাম, খাতাপত্র সমীকরণ লিখছিলাম। হঠাৎ পাশের ঘর থেকে ভেসে এলো ফিসফিসানি, হ্যাঁ সব ঠিক আছে, তুমি এসো, আমি অপেক্ষা করছি। আমার হাত কাঁপল, কলমটা প্রায় পড়েই যাচ্ছিল। টিউশনি শেষে যখন নিচে নামছিলাম, দরজার সামনে দাঁড়িয়েছিল একজন মানুষ। বয়স প্রায় মাঝ ত্রিশ। ফোনে কথা বলছিল নিচু স্বরে। সব ঠিক আছে, আজ রাতে আসবো আমি। আমার চোখে চোখ পড়তেই সে হঠাৎ সরে গেল। আমি কিছু বললাম না, কিন্তু ভেতর ভেতর আমার মনে হচ্ছিল আমি বুঝতে পেরেছি নাসরিন আপার জীবনে একটা লুকোনো অধ্যায় আছে। আমি বাড়ি ফিরলাম, কিন্তু মাথার ভেতর শুধু একটা কথাই ঘুরছিল, আমি কি চুপ করে থাকবো নাকি সত্যটা বলবো? তখনও জানতাম না আমার নীরবতাই একদিন টাকার বিনিময়ে কেনা হবে। আমি নিজেকে বোঝানোর চেষ্টা করলাম, সিফাত, এটা তোমার ব্যাপার নয়, তুমি শুধু টিউশনি দিতে এসেছো। কিন্তু যতই বোঝাতে চাইছি ততই অস্বস্তি বাড়ছিল। পরদিন মাইশার বাসায় গেলাম। মাইশা খুশি হয়ে পড়তে বসলো, কিন্তু আমি খেয়াল করলাম নাসরিন আপার চোখের নিচে কালো দাগ, মুখে এক অদ্ভুত ক্লান্তি। আমি সাহস করে বললাম, আপা আপনি ভালো আছেন তো? নাসরিন আপা এক চিলতে হাসি দিলেন, বললেন, হ্যাঁ ভাইয়া ভালো আছি, সংসার তো একটু কষ্ট করতেই হয়। কিন্তু সেই হাসির আড়ালে কিছু একটা লুকানো ছিল, আমি সেটা স্পষ্ট বুঝতে পারছিলাম। দিনগুলো এভাবে কাটছিল। আমি মাইশাকে পড়াচ্ছিলাম, কিন্তু নাসরিন আপার আচরণ আমাকে প্রতিদিনই অবাক করছিল। কখনো দেখতাম তিনি সাজগোজ করছেন, কারোর সঙ্গে ফোনে হাসাহাসি করছেন, আবার হঠাৎ হঠাৎ রেগেও যাচ্ছিলেন।
সেদিন সন্ধ্যায় ঘরের আলো এসে পড়েছিল। নাসরিন আপা বসে আছেন সোফায়। আমি ভদ্রভাবে দূরে একটা চেয়ারে বসলাম। তিনি কিছুক্ষণ চুপ থেকে বললেন, আপনার সাথে আমার কিছু কথা আছে, বসুন। আমি বসলাম। তিনি বললেন, আপনি নিশ্চয়ই অনেক কিছু খেয়াল করেছেন, তাই না? আমার বুকটা ধক করে উঠল। আমি মাথা নিচু করে বললাম, না আপা, আমি কিছুই খেয়াল করিনি। তিনি হালকা হেসে বললেন, মিথ্যে বলবেন না ভাইয়া, আপনার চোখে আমি বারবার পড়তে পড়তে পারছি। আপনি না চাইতেও অনেক কিছু জেনে গেছেন। আমি চুপ করে গেলাম, কিছু বলার সাহস পেলাম না। নাসরিন আপা আবার বললেন, দেখুন ভাইয়া, সংসার মানে হাজার রকম জটিলতা। আপনার চোখে যা পাপ মনে হচ্ছে সেটা হয়তো আমার জীবনে বাঁচার একটা উপায়। তার গলায় চাপা কষ্ট, কিন্তু সে কষ্টের ভেতরে ছিল এক ধরনের অদ্ভুত আত্মবিশ্বাস। তিনি আবার বললেন, আমার স্বামী তিনি মাসের পর মাস বাসায় থাকেন না, ব্যবসার নামে বাহিরে থাকেন। আচ্ছা, আমি আর কত একা থাকবো বলেন তো? একজন নারীকে যদি ভালোবাসা দেয়া না হয়, তবে কি সে অন্য কোথাও ভালোবাসা খোঁজে না? আমি স্তব্ধ হয়ে গেলাম, যেন বজ্রপাত হলো আমার কানে। আমি কিছু বললাম না, শুধু ভাবছিলাম আমি কি সত্যি সব শুনছি, নাকি আমি ভুল শুনছি, নাকি ভুল বুঝছি, নাকি এটাই বাস্তব। ঠিক তখনই নাসরিন আপা আবার বললেন, ভাইয়া, আমি জানি আপনি কারো কাছে কিছু বলবেন না, কিন্তু মানুষ তো মানুষই, কারো মুখ ফসকে সত্য বেরিয়ে যেতে পারে। তিনি হঠাৎ করে হাত বাড়িয়ে একটা খাম দিলেন আমার আমার দিকে। আমি অবাক হয়ে তাকালাম, খামের ভেতরেও টাকার মোটা অঙ্ক। নাসরিন আপা শান্ত গলায় বললেন, এটাকে আপনি আপনার অতিরিক্ত বেতন ভাবুন, আর আমার জীবনের ব্যাপারগুলো আপনার চোখের ভেতরেই দাফন করে দিন। আমার শরীরটা কেঁপে উঠল। আমি টাকাটা ধরিনি, শুধু বললাম, আপা, আমি এর কিছুই চাই না। তিনি দীর্ঘশ্বাস ফেললেন, বললেন, আপনি বুঝবেন না সিফাত, সমাজ যা দেখে তা সবসময় সত্যি নয়। আমি যদি বাঁচার জন্য কিছু করি, সেটা কি অপরাধ? তার চোখে জল এসে জমল। আমি অসহায় হয়ে গেলাম। একদিকে মাইশা, নির্দোষ সরল একটা মেয়ে, অন্যদিকে তার মা, অন্ধকারে জড়িয়ে পড়া এক নারী। সেদিন বাসা থেকে বেরিয়ে আমার হাঁটতে হাঁটতে আমার পা চলছিল না বোধহয়, খুব কষ্ট হচ্ছিল হাঁটতে। মনে হচ্ছিল আমি একটা অদ্ভুত ফাঁদে আটকে পড়েছি। আমার ভেতর লড়াই চলছিল, আমি কি নীরব থাকবো নাকি মাইশাকে সব বলে দিব? কিন্তু পরক্ষণেই ভাবলাম, মাইশা তো ভেঙে পড়বে। একটা মেয়ে নিজের মায়ের সত্য জানলে সে কিভাবে বাঁচবে? আমি ঠিক করলাম কিছু বলবো না।
কিছু জীবনে কিছু সত্যকে আমরা যতই লুকাতে চাই না কেন, সময়ের সাথে সাথে সেই সত্য বেরিয়ে আসবে। আমার জীবনও তাই হলো। আমি যতই লুকোতে চাই না কেন, নাসরিন আপার লুকোনো গোপন সত্য, তার পরকীয়া যতই নিজের চোখে দেখে ফেলেছি আমি, সে মুহূর্তে শান্তই ছিলাম, কিন্তু তারপরও একটা ধাক্কা তো আসলোই। তিনি ভেবেছিলেন টাকার বিনিময়ে সবকিছু চুপ রাখিয়ে কিছু করিয়ে রাখা যাবে। আমি নিলামও সেই টাকা, কিন্তু ভিতরে ভিতরে ভেঙে পড়েছিলাম। এদিকে নাসরিন আপা ক্রমশ ভয় বাড়তে লাগলো। আমি যদি মুখ খুলে ফেলি, সমাজে যদি জানাজানি হয়। তাই তিনি আমাকে নানানভাবে ভয় দেখাতে লাগলেন। কখনো নরমভাবে বোঝাতেন, কখনো কঠোরভাবে। কিন্তু আমি তো কাউকে বলতাম না, বলার ইচ্ছেও ছিল না। কিন্তু মাইশা লক্ষ্য করেছিল যে আমি আগের মতো নেই। আমি পড়াতে আসি, গম্ভীর থাকি, হেসে কথা বলি না। একদিন মাইশা জিজ্ঞেস করলো, মামা আপনি আগের মতো কথা বলেন না কেন, কিছু হয়েছে? সিফ আমি শুধু বললাম হেসে, না কিছু হয়নি। কিন্তু সেই হাসি ছিল জোর করে তোলা হাসি। দিন যত যাচ্ছিল পরিস্থিতি তত জটিল হয়ে যাচ্ছিল। নাসরিন আপা আমাকে ডেকে বললেন, তুমি যদি কাউকে কিছু বলো মনে রেখো তোমার জীবনটা নষ্ট হয়ে যাবে, আমি কিন্তু তোমাকে শেষ করে দেব। আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম, কি বলবো কিছুই বুঝতে পারছিলাম না। কিন্তু একদিন একদিন যা হওয়ার ঠিক তাই হয়ে গেল। অবশেষে একদিন মাইশার সামনেই সে ঝড়টা উঠল। মাইশা হঠাৎ করে দেখে ফেলল তার মায়ের পরকীয়া। তার পৃথিবী ভেঙে গেল মুহূর্তে। সে চিৎকার দিয়ে বলল, মা তুমি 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 এটা কি করছো? তুমি আমার সাথে এতদিন মিথ্যে বলেছো, এ লোক কে? নাসরিন আপা ভেঙে পড়লেন। সে মুহূর্তে আমি এগিয়ে গেলাম, শান্ত কণ্ঠে বললাম, মাইশা তোমার মায়ের ভুল আমি আগেই জানতাম, আমি চেয়েছিলাম তোমার সামনে কিছু না আসুক, কিন্তু আজ সব প্রকাশ হয়ে গেল। নাসরিন আপা ভীষণ কাঁদতে লাগলেন, বললেন, ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। আমি আমি লুকোতে পারবো না, আমি তোমাদের জন্য সব করতে পারি, কিন্তু ভুলটা করেই ফেলেছি। মাইশা আমাকে মাফ করে দাও তুমি বাবা। মাইশা চোখে পানি নিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। আমিও চুপচাপ দাঁড়িয়ে রইলাম। কি করবো আর, মাইশাকে সামলাতে চাচ্ছিলাম, নিজেকে সামলালাম। কিছুদিন পর নাসরিন আপা আলাদা হয়ে গেলেন, সংসার ভেঙে গেল। মাইশা মানসিকভাবে ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছে।
আমার টিউশনি জীবনে অতটা শান্তি নেই আগের মতো, তবে যাই আসি ওকে পড়াই। কিন্তু মনে মনে একটা শিক্ষা পেয়ে গেলাম, টাকা দিয়ে হয়তো সত্য চাপা রাখা যায়, কিন্তু বিবেকের রায় থেকে কেউ বাঁচতে পারে না। মিথ্যে যত বড়ই হোক, সত্য একদিন প্রকাশ হয়েই যায়। কিছু সম্পর্ক ভেঙে যায়, কিছু সম্পর্ক শব্দ করে ভাঙে, কিছু আবার আস্তে আস্তে ভাঙে। আর এই ভাঙা সম্পর্কের মাঝে আমরা শিখি জীবনের সবচেয়ে বড় শিক্ষাটা। তবে মাইশা যে ধাক্কাটা খেয়েছে, এ থেকে তার উঠে আসতে অনেকটা সময় লাগে। তবে আশা করি সে যেন খুব তাড়াতাড়ি এ থেকে বের হয়ে আসতে পারে। আমাদের চ্যানেলের গল্পগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।